ডেকে বলছেন, ও বুড়িমা, বাতাস তো আল্লাহর কথায় চলে। ও মা বুড়িমা, আপনি আমার কি মুসিবতে ফেলেছেন মা? ও গো মা গো, এ বিচার করার ক্ষমতা মানলি।
মা বারবার ফেরত দিচ্ছে কে? বুড়িমা বলতে আমার আটার দরকার নেই, আমার সঠিক বিচার চাই। আচ্ছা একটু জিজ্ঞাসা করি, সমাজে এখনকার যেসব মানুষ যারা বিচারক, এর বিচার ঠিক আছে বা? সত্যি কথা বলবেন। জুজার সাহাব যারা মাতব্বর, এর সব ঠিক আছে। আমার বসিরহাটের কথা বলতেছি, আপ আপ অন্য জায়গার কথা বলছি। দুটো একটা বিচারক রয়েছে, এক বান্ডেল বিড়ি দিলি কাজ। হ্যাঁ আব্বা, এক বান্ডেল বিড়ি একটুখানি দিয়েছে, বলতে তোর হয়ে গে তুই যা। কি হা করো, বিড়ি খাত পায় না নাকি? দেখবেন। আর এখন দেখছেন একদিকে ঘরে ঘর এসছে, ঘর ঘর এসছে না, ওয়াল্লাহ কিসিটিং বাস, পাকা ঘরে পেপার দেশ। আমি অবাক, পাকা ঘরে পেপার দিয়ে দড়িতে বেঁধে দিয়েছে, দিয়ে বলতেছে আমার কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আমার একটা বোন, আমার একটা বোন, মামাতো বোন, হ্যাঁ, এখন ও ওই ডিউটি ওর, এখন ওর ওই ডিউটি। ও আমার সেদিনকার দিন এসে বলতে, ভাই আমি তো চালাক, বলতে আমি সব দেখতে পাচ্ছি, বুঝতে পারতিস। দুটো একটা বুড়ি বলতে, বা ওমা তুই বিরাট ভালো, আমার দিস. তো বলতে আমি বুড়ির জিজ্ঞাসা করছি, বুড়ি মা এ ঘর কার? তো বলতে আমার ছেলের। বলতে ওটা কার? তো বলতে ওটাও ছেলের। এটা কার? এও ছেলের। তো বলতে আপনার নেই? তো কি সর্বনাশ, ডেঙ্গায় এক পা কবর এক পা, বুড়ি কত বড় মিথ্যেবাদী। ও তো থাকে ছেলেদের কাছে, ওর ঘর নেই। আমার বোনটা ডেকে বলছে, ভাই আমি যেখানে যাচ্ছি সেখান ডাব দিচ্ছে, আপেল দিচ্ছে, কলা দিচ্ছে, তার ঠিক করে দিও। বলতে আমি তো মারি, আমি বলতে এই খুব সাবধান, যার সামনে, আর ও একটু মুখ পটকা লোক, সামনে কথা বলতে। আমি বলতে খবরদার যেন সামনে বলিস না, তোমার সব রয়েছে, মার দেবে বলো। তুই সব বলবি, বুড়ি টুড়ি যেখানে যাচ্ছে সব বলবি। বুড়ি মা ঠিক আছে, চাচা ঠিক আছে, জায়গায় এসে চিকে দে দিস. বুঝেছেন কি সর্বনাশ, মানুষের চরিত্র কতটা নোংরা হয়ে গেছে দেখেন। গ্রামে যারা সত্যিকারের ঘর পাবা লোক, এরা ঘর পাচ্ছে না।
আচ্ছা, তোমার আমার এই চালাকি পৃথিবীর কেউ জানে না, কে জানে? জোরে বলুন, কে জানে?
আব্বা জান, ও জুজা শাখার আব্বা জানেরা, ও মায়েরা, বোনেরা, বেটিরা, চিটিংবাজি করতে করবেন না। কেন কেন? কোরআন শরীফের তৃতীয় পারা সূরা আল ইমরানের পঁয়ত্রিশ নম্বর আয়াতের লাস্টে আল্লাহ বললেন, ইন্নাকা আনতাস সামিউল আলিম। ওরা আল্লাহ বললেন, ও পৃথিবীর মানুষরা মনে রেখে দিও, নিশ্চয়ই আমি আল্লাহ সব কিছু দেখতে পাই এবং শুনতে পাই। আর একবার চিল্লায় জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহ দেখতে পান না? আরে কথা জোরে বলেন, দেখতে পান না? আল্লাহ দেখতে পান, শুনতে পান। আচ্ছা, আপনার আমার ভিতরের, এর ভিতরের যাররা পরিমাণ খবর কে রাখে? কে রাখে?
এই
কিছু যুবক মহাপিল শুনতে আসে, কি করে বাড়িতে নিয়ত করে আসতে, আজকে যদি একটা ভালো মেয়ে পাই, ওহ ফোন নম্বর নিয়ে চালাবো। আমি সাফ কথা বলা লোক বাপ, তোমার আমি ভয় করা লোক না। দুটো একটা মেয়ে আছে দেখবেন মহাপিলে আসে আর শোঁসো করে বেড়ায়, একটা বড় লোকের ছেলে দেখলি ফোন নম্বর নিয়ে চালাবে। আচ্ছা, তোমার আমার মনের এই যে কুচিন্তাটা অন্তরে পৃথিবীর কেউ জানে না, কে জানে বাবা?
ওরে ভাই রে, ও আমার আব্বা জানেরা, আমি আপনাদের কাছে বলতে চাই, কোরআন শরীফের এক আপনার একুশ পারা সূরাতুল লোকমানের ষোলো নম্বর গাতের লাস্টে আল্লাহ বললেন, ইন্নাল্লাহা লাতীফুন খবীর। আর একবার চিল্লায় জোরে বলুন সুবহানাল্লাহ। ওরা আল্লাহ বললেন, ও পৃথিবীর মানুষরা মনে রেখে দিও, তোমার নিশ্চয়ই আমি আল্লাহ তোমার মনের কোণের ভিতরের যার্রা পরিমাণ খবর সেটাও আমি আল্লাহ জানি।
তাহলে সিটিংবাজি করে লাভ কি? একটু চিন্তা করুন, চোখ বুজে গেলি কিন্তু তোমার আমার ধরবে। এ যুবক, তোমার আমার ধরবে ভাই। আব্বু, আপনার আমার ধরা খেতে হবে। দোবার মালিককে বুড়িমা কি বলছে? বিচার কের বিচার? বাতাসের বিরুদ্ধে বিচার।
আমি বলে দিই আপনারা, ও যুবকেরা, জোয়ান গাইরা, দান করলে কোনোদিন কমে না। বুড়িমার বাড়ি ফকির দাঁড়িয়ে আছে। আমি একটুখানি একটা ঘটনা বলে দেই, দেখে বুড়িমার আটার বিচার, বাতাসের বিচার কি করে হবে আমি পরে সময় পেলে বলবো, তবে কথাটা মনে রেখে দেবেন বাবারা, দান করলে আল্লাহ বড় বড় বিপদ থেকে বাঁচিয়ে দেয়।
আমি বলিনি, নবী বলেছেন, আমি বলিনি বাবা, আল্লাহর কসম করে বলছি, বড় রোগ হয়েছে সাদগা করবেন, সাদগা করবেন,
এ যুবক,
সাদগা করবেন। যখন সাদগাটা দেবেন এতিম গরিবের দুস্থ লোকের হাতে, বাচ্চাদের হাতে সাদগাটা দেবেন আর বলবেন আল্লাহ আমার শরীরটা আওয়ালিন আখিরিন ছোট বড় রোগ থেকে হেফাজত করুন। আপনার শরীরে আল্লাহ রোগ দেবেন না। আমরা তো এসব সাদগা করা লোক না, আমরা ডাক্তারের পিছনে বাপ হাজার হাজার যাচ্ছে, অতি সব ঠিক আছে, কিন্তু একটা ফকিরির একটা একটা এতিম দুস্থ আজ এ বিধাবার দশটা টাকা দিতে গেলে গাজালা করে।
ওরে আব্বুরে, আমি বলে দিচ্ছি মনে রেখে দেবেন, বনি ইসরাইল গোত্রের একটা কোটিপতি লোক, এই কোটিপতি লোকটা দান করতে চায় না, এই লোকটা দান করতে চায় না বাবারা, কিন্তু ওর বিবি, ওই কোটিপতি লোকটার বিবি হলো দানকারী। ও ফকির দেখলে ফকিরকে দেয়, গরিব দেখলে গরিবকে দেয়। বাবারা, হঠাৎ একদিন একটা ফকির যে গরিব দুটা ওই আপনার বড় বাড়িতে বাড়িতে যে আপনার কাতারায় মা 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 ও মামা আমায় দুটো ভিক্ষা দান মা, বারবার করে বলেছে। ওই বড় বাড়ির বউটা ডেকে বললেন, ওগো ফকির, আমার সব আছে কিন্তু দেওয়া যাবে না। কেন ফকির? আমার স্বামী বলে দিয়েছে যদি তুই দান করিস আমি তোর তালাক দেবো, আমি তোর কষ্ট দেবো। ওরে ফকির, আমি যদি দান করি আমার স্বামী আমার তাড়িয়ে দেবে, আমার বাচ্চাগুলো জীবনের মতো এতিম হয়ে যাবে। ওরে ফকির, আমি বারবার করে আপনার হাতটা ধরে বলি, আপনি অন্য বাড়ি যান, আল্লাহ চাইলে কিছু দেবে। আর একবার চিল্লা জোরে কন সুবহানাল্লাহ।
কোটিপতির বউ বলছে, বাপ আমার দেবার থাকলেও আমি দিতে পারছি না, কেন আমার স্বামী যে এত পাষণ্ড বলার মতো না, আমার কিচ্ছু করার নেই। ফকির বলতে, মা আমি যদি আপনার, ফকির বলছো মা, মা আমি যদি তোমার বাপ হতাম তুমি আমার ফিরিয়ে দিতে? আল্লাহু আকবার বলেন। ফকির ডোজ দেশ দেখেন, ওহ জায়গায় হাত দেশ, আমি যদি তোমার বাপ হতাম তুমি ফিরিয়ে দিতে মা?
মা মা তুমি আমার দাও,
আমি দোয়া করছি আল্লাহ যত বালা মুসিবত আসুক আল্লাহ তোমার হেফাজত করবে। কি সুন্দর বলে দিতেছে। এখন মেয়েদের মন অন্তর বড় নরম, আপনি বাস্তবিক দেখবেন, খালি বাড়ি যেয়ে একবার খালি মুখ দিয়ে বলবেন তোর বাপ তোর মা যে কি ভালো, আমি শ্বশুর বাড়ি যেয়ে ওহ আমার শান্তি হয়ে গেছে, এই কথাটা বলবেন, পৌষ মাসের কনকনে শীতই হাওয়া দেবে, হাওয়া দিচ্ছে। স্বামী বলতে, হারা পৌষ মাসের কনকনে শীতই হাওয়া দিচ্ছে কেন? বলতে একটু দিতে হবে, তুমি আমার স্বামী, তুমি আমার বাপ মার বুঝেছো। আর যদি উল্টো একটু একবার উঠ এসে বলেন, এই এই তোর বাপ তোর মার মতন শয়তান পৃথিবীতে নি, খালি দোয়া করতে আল্লাহ এত লোক গাড়ির তলায় যাচ্ছে তো এর কখন দিবি, সেটা আগে দে। মেয়েদের মন অন্তর যেরম সরল সেইরাম আবার বেকায়দা বলো বাবা, এদের একটু ভালো বলবেন, দেখবেন কলিজা কেটে খেতে দেবে। মেয়েটার বলছে, মা তুমি আমার মা না, মা তুমি আমার মা না, তুমি আমার দাও, আমি দোয়া করে দিচ্ছি, আল্লাহ তোমার বাঁচাবে মা।
এই বলার পরে এইবারে দেরি না করে ওই বাড়িওয়ালার বিবি কি করেছে বাপ, দুটো রুটি বার করে ডেকে বলে, ফকির আমার স্বামী যদি আমার দেখে, আমার স্বামী আমার তালাক দেবে। ওরে ফকির, আমার স্বামী আমার জীবনের মতো মেরে দেবে। আমার স্বামী জীবনে এক টাকা দান করে না, আমার স্বামী বড় নিষ্ঠুর নিদয়া, আমার স্বামী আল্লাহ বিশ্বাস করে না। ওরে ফকির, আর আপনি দেরি করবেন না, দেরি করবেন না, আপনি জলদি করে এখান থেকে চলে যান। ফকির বলে, মা আমি একটুখানি দোয়া না করে যাব না।
ফকির বলতে, মা আমি দোয়া না করে যাব না। বাড়িওয়ালার বউ বলতে, ফকির পায়ে দুটো ধরে বলতেছি, যদি আমার আজরাইল বাড়ি আসে তোমারও ক্ষয় করবে আমারও করবে। শিগগির চল যান, শিগগির চল যান, আমার স্বামী আসলে আমাকেও শেষ আপনারও শেষ। ফকির বলতে, মা দোয়া না করে যাব না। ফকির না ছোট দোয়া করবে।
ফকির বলে, মালিক আমার আল্লাহ আপনার কাছে দোয়া করি, এই মেয়েটা আমার, মেয়েটা আমার আজকে দুটো রুটি দিয়েছে, মেয়েটা যত প্রকারের বিপদ আসুক আল্লাহ আপনি হেফাজত করবে।
ছোট করে মোনাজাত দিয়ে দেশ, দু রুটি দুটো নে চলে যাচ্ছে, চলে যাচ্ছে। যেখানে গেলি বাঘের ভয়, সেখানে গেলি সন্ধ্যা হয়। বাপ যে রাস্তা দিয়ে যাচ্ছে, ঠিক যে যে মেয়েটা রুটি দিয়েছে ওর স্বামী ওই রাস্তায় এসে বলতে, ফকির এ কার কাছ থেকে এসেছিস? এ রুটি তো আমার বাড়ির রুটি।
ফকির বলতে, বাপ আমি মিথ্যে কথাটা তো বলবো না,
তোমার তোমার বিবি আমার দেশে, আমি কে দিছি? দুটো দেশ ওই বাড়ির। বলতে ফকির তুই আজকে বেঁচে গেলি, যা বাড়ি বউটা সাইজ করবো, যা তুই যা। ফকির চলে গেছে। বাড়ি এসে বলতে, বিবি বাইরে এসো, তুমি সত্যি কথা বলো, ফকিরের রুটি দেছো?
এই
রুটি দিচ্ছিস? মেয়েটা আল্লাহ ওয়ালি মেয়ে, এক কথায় ডেকে হচ্ছে ফকিরের কাতরানো সহ্য করতে পারিনি, দুটো রুটি দিছি, আল্লাহ আপনার দেবে। সুবহানাল্লাহ, আজকে আর বলতে হবে না, কালকে বলবেন। কোথায় বিরিয়ানি খেয়ে পেট ভার হয়ে গেছে, আজকে বললি হয়। মেয়েটা স্বামীর বোঝাচ্ছে আল্লাহ আপনার দেবে, যেই বলেছে মেয়েটার স্বামী তো আল্লাহ মানে না, ডেকে বলতে তোর আল্লাহ, তুই আল্লাহর কথা যখন আবার বলেছিস, তোর আল্লাহ দেখি তোর ভাষাকে। এইবার একটা বড় ইন্দারা খুঁড়েস, খুঁড়ে ওতে কাঠ দেস, দিয়ে আগুন ধরিয়ে দেস।
ধরিয়ে
মেয়েটাকে বলছে তুই তো খুব বহুত দিন ধরে আল্লাহ আল্লাহ করিস, তোর আল্লাহর বিরাট ক্ষমতা, তা যা তুই আগুনই ঝাঁপ দে, তোর আল্লাহ বাঁচাক দেখি। তুই দান করলি কেন, আগুনই ঝাঁপ দে মর, তোর আল্লাহ বাঁচাক।
আব্বা জানো খাইরা, মেয়েটা দেরি না করে আব্বা এইবার স্বামীকে ডেকে বললেন, হায় আমার স্বামী গো, আপনি আমার এমন শাস্তি দেবেন না, আপনি আমার এমন শাস্তি দেবেন না স্বামী গো, আমি আপনার কাছে দাবি করব, আপনি আমার এমন শাস্তি ফেলবেন না। এইবারে ডেকে বললেন, ওরে বিবি তুমি প্রতিদিন কম বেশি তুমি বলো তোমার আল্লাহর অনেক ক্ষমতা আছে, তুমি আগুনে ঝাঁপ দিয়ে দেখাও দেখি, তুমি তো তোমার আল্লাহর গোলামি করো, তোমার আল্লাহ কেমন করে আজকে তোমার আগুন থেকে বাঁচাতে পারে? তোমার আল্লাহ যদি আগুন থেকে বাঁচাতে পারে আমি জানবো তোমার আল্লাহর ক্ষমতা আছে।
মেয়েটা বলছে, স্বামী গো তবে একটুখানি দাঁড়ান। ওরে ভাইরা, ওরে আমার জুদা সারা বাজারে রাখ, ওরে আমার মায়েরা বুড়েরা বেটিরা। এইবার মেয়েটা ঘরের ভিতরে চলে গেলেন বাবা, যে নূতন শাড়ি পরলেন বাবা, কানে গয়না দিলেন বাবা, সুন্দর করে সাজালেন। সাজার পরে মেয়েটা এবার স্বামীর সামনে বার হয়ে চলে বার হয়ে এলেন। এসে ডেকে বলছে, স্বামী গো আপনি আমার বলেছেন আমার আল্লাহর ক্ষমতা কেমন আছে, আমি আপনার একটুখানি দেখাতে চাই। ভাইরা, এইবারে মেয়েটা কি করেছে, ডেকে বলছে, স্বামী গো আপনি কি বলছিলেন বলুন, আমি একটুখানি তাই করব। ডেকে বলছে, বিবি তুই আগুনে ঝাঁপ দে, তোর আল্লাহ দেখি বাঁচাক। এইবার আগুনের ধারে যেই গেছে, ওই লোকটা আপনার ওই পাষণ্ড লোকটা ডেকে বলে, বিবি দাঁড়াও, তোর তো একেতে দুটো রুটি দান করেছিস, আবার আমার নূতন শাড়ি কাপড়গুলো পরে তুই আগুনে যাচ্ছিস, তোর যাওয়া হবে না, তোর যাওয়া হবে না। ডেকে বলছে, স্বামী গো, যখন কোনো বন্ধু বন্ধুর বাড়ি যায় সেজে গুজে যায়, কোনো বান্ধবী বান্ধবীর বাড়ি যায় সেজে গুজে যায়, ও স্বামী গো আমি আমার আল্লাহ আমার মালিক আমার বন্ধুর কাছে যাচ্ছি, এই জন্য একটু সেজেছি। ভাইরা, ওরে আমার যুবকেরা, জল গাইরা, এইবার মেয়েটা কি করলেন, ওই আগুনে ঝাঁপ দিয়েছে বাপ, দাও দাও করে আগুন জ্বলছে, মেয়েটা আগুনে ঝাঁপ দিয়েছে। দোবার পরে মেয়েটা আগুনের তলায় চলে গেছে, আগুনের কুণ্ডুলির মুখে একটা সরা লাগিয়ে দিয়েছে, দিয়ে অনেক দিন ধরে জাল দেওয়া শুরু করেছে, কাঠ দিয়ে অনেক দিন জ্বালিয়েছে বাবা। অনেক দিন জ্বালানোর পরে ওই পাষণ্ড আপনার ডেকে বলেছিলেন, ও লোকেরা, তোরা যারা আল্লাহ মানিস তোরা একবার দেখে নে, আমার বিবির আল্লাহ বাঁচাতে পারিনি, তোরা একবার নিজে চোখে দেখে নে, তোদের আল্লাহর ক্ষমতা নেই। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই কথা বলার পরে এইবার আপনার লোকেরা আপনার কিনা সাইটে বলে, একবার দেখ তো আমার বিবি আল্লাহ মানতো, আমার বিবির আজকে লাশ ছাই হয়ে গেছে। ভাইরা, ওরে যুবকেরা, জল গাইরা, এইবার ওই আপনার আগুনের মুখের কুণ্ডুলির মুখের সরাটা যেই তুলেছে, তোলার পরে দেখা গেল দাও দাও করে আগুন জ্বলছে বাবা, আর ওই আগুনের ভিতরে ওই চামার আজকের পাষণ্ডর বিবি আল্লাহওয়ালা মেয়েটা আল্লাহ কাল্লার জিকির করছে, একটা পশম পুড়িনি।
জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? বাবারা, দানের অনেক বরকত আছে। ও আব্বারে, আমি আপনাদের কাছে বলবো বাপ, আজকের আমরা অনেকে টাকা থাকতে চেপে রেখে দেই, চেপে দেবো না, কি করবি হুজুর তুই কর, দেবো না।
ভাইরা, আমি বলে দিচ্ছি মনে রেখে দেবেন, কোন দিন আপনার আবার চোখ দুটো
বুঝে যাবে বাবা। ছেলে আপনার টাকা খাবে, মেয়ে আপনার টাকা খাবে, আপনার আত্মীয় স্বজনের টাকা খাবে,
কিন্তু বলে গেলাম মনে রেখে দেবে, আপনার সাদা কাপড়ের কাপড় নিয়ে
কবরে যেতে হবে বাপ। ওই কবরে যাবার পরে আপনার পাশে আর কেউ যাবে না বাপ। যে জামাটা গায়ে দিয়ে আপনি যাবেন কোথায়?